নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন bangla techline. তো আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কি করে কলেজের জন্য admission নিতে পারেন, অর্থাৎ কলেজে কি করে admission হবেন বা আপনাদের নাম আসলে সেই কলেজে admission হওয়ার জন্য অনলাইনে যে টাকা payment করতে হয় সেটা কিভাবে করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। একটি পোর্টালের মাধ্যমেই কিন্তু যে কোনো কলেজের admission বা টাকা online payment করা যায়। তো আপনাদের wbcap.in এই ওয়েবসাইটটি লগ ইন করতে হবে। প্রথমে আমি দেখিয়েছিলাম আপনাদের রেজিস্টার করা এবং অনলাইন অ্যাপ্লিকেশন করা। তো এই ওয়েবসাইটে লগ ইন করে দেখুন, লগ ইন করার সঙ্গে সঙ্গে important message, candidate may take admission by making payment during July 12 to 18। তো জুলাইয়ের 12 থেকে 18-র মধ্যে কিন্তু আপনাদের নাম আসলে সেটা payment করতে হবে 12 থেকে 18-র মধ্যে, নয়তো আপনাদের নাম কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এখানে please do not wait till the last date for hassle free admission. এখানে আপনাদের লাস্ট ডেটের জন্য ওয়েট করতে মানা করা হচ্ছে। আপনারা admission হতে চাইলে দু একদিনের মধ্যেই admission হয়ে যান। তো তার জন্য আপনারা কি করে online admission হবেন বা payment করবেন, এখানে স্টুডেন্ট লগ ইনে যেতে হবে। যাওয়ার পর যে আপনাদের ইমেল আইডি ছিল, ইমেল আইডি দিয়েছিলেন, সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড, সেই ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে আপনাদের যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। এবং আপনাদের যদি চান্স আসে অ্যাডমিশনের, আপনারা যেখানে চান্স পেয়েছেন বা যে কলেজে চান্স পেয়েছেন সেই অ্যাডমিশনের চান্স পেলে কিন্তু এখানে ড্যাশবোর্ডে আপনারা এরকম দেখতে পাবেন কোন কলেজে চান্স পেয়েছেন, কোন সাবজেক্টে চান্স পেয়েছেন। এবং দেখুন এখানে মাই প্রিফারেন্সেও কিন্তু সেই কলেজের মধ্যে অ্যালোটেড লেখা রয়েছে। যে college আপনারা সিলেক্ট করেছেন সেই যে কোনো একটি কলেজে অ্যালোটেড লেখা থাকবে। সে যদি অ্যালোটেড লেখা থাকে এবং নিচে যদি এরকম টেক admission লেখা থাকে তবে আপনি admission হতে পারেন দেরি না করে, যদি এই কলেজে আপনি admission হতে চান। তো আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা admission নিলে কিন্তু যদি না নেন অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে এবং পরবর্তীতে যদি admission না পান তাহলে কিন্তু এটা আবার পুনরায় টাকা payment করতে পারবেন না। তো আপনাদের ব্যাপার, আপনারা admission হবেন না হবেন না। তো আমি আপনাদের দেখিয়ে দেবো কী করে আপনারা online payment করে admission হবেন। তো এখানে দেখুন, এখানে টেক অ্যাডমিশনে ক্লিক করলে আপনারা সরাসরি পেমেন্টের পেজে চলে যাবেন এবং বাঁদিকে লেখা রয়েছে you have been provisionally selected, admission allowed up to 18 তারিখ অবধি 6 দিন টাইম দেওয়া হয়েছে, এর মধ্যে আপনাকে অ্যাডমিট হতে হবে। তো তার মধ্যে আপনাদের অ্যাডমিট হতেই হবে। এবং এখানে যদি আপনারা মাই প্রিফারেন্সে যান, merit list যেখানে রয়েছে, merit লিস্টে ক্লিক করলে আপনারা আপনাদের merit list এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের merit list কত রয়েছে। দেখুন এখানে কিন্তু অ্যালোটেড, কোন কলেজে অ্যালট হয়েছেন, প্রথমটিতে আপনি অ্যালট হয়েছেন এরকম দেওয়া থাকবে অ্যালোটেড, এবং সেই কলেজের পাশে টেক admission লেখা থাকবে। এবং merit লিস্টে ক্লিক করলে আপনারা merit list, অ্যালটমেন্ট লিস্টে ক্লিক করলে অ্যালটমেন্ট লিস্ট, এগুলো দেখতে পাবেন। তো এখান থেকে আপনি চাইলেও payment করতে পারেন এবং ড্যাশবোর্ডে গিয়ে আপনি payment করতে পারেন।
তো আমি ড্যাশবোর্ডে গিয়ে এখানে যে টেক admission লেখা রয়েছে সেখান থেকে আমি payment করব। তো টেক অ্যাডমিশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন 2000 টাকা payment ফিস লাগবে। টোটাল কোর্স ফিস 7700 টাকা লেখা রয়েছে এবং প্রথম যে payment সেটা 2000 টাকা লাগবে। তো এখান থেকে টেক অ্যাডমিশনে ক্লিক করলে আপনাদের সরাসরি নিয়ে যাবে admission পেজ অর্থাৎ payment পেজে। তো এইভাবে payment পেজ দেখতে পাবেন। তো এখান থেকে চুজ সিট, আনরিজার্ভড বা এসসি এসটি যেটা আপনাদের থাকবে আপনারা সেটা চুজ করবেন। এসসি এসটির মধ্যে চান্স পেলে এসসি এসটি সিট থাকবে। তো এখান থেকে আপনারা সিট চুজ করবেন। করার পর এখানে আপগ্রেডেশন যদি করতে বলে ইয়েস লেখা থাকে, তো আপনারা আপগ্রেডেশন যদি নিতে চান পরবর্তী কোর্সে তো আপনারা এখান থেকে ইয়েস করবেন। আর এখানে দেখুন, এখানে যেহেতু আপগ্রেডেশনের সুবিধা নেই তাই নো সিলেক্ট করা রয়েছে। এখানে যে সাবজেক্টগুলো কম্বিনেশন নেওয়া হয়েছিল, যে সাবজেক্ট কম্বিনেশন, সেই সাবজেক্ট কম্বিনেশন লেখা রয়েছে এবং নিচে একটি প্রসিড লেখা রয়েছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রসিড payment করতে হবে। তো এখানে I অ্যাগ্রিতে টিক চিহ্ন দেওয়া থাকবে এবং প্রসিড ফর পেমেন্টে ক্লিক করতে হবে। উপরে আপনারা college, university, কোন সাবজেক্টের উপর অনার্স এবং কী কী সাবজেক্ট কম্বিনেশন এবং সিট টাইপ এবং কত payment করতে হবে সেগুলো লেখা থাকবে। আর দুটো payment মোড দেওয়া থাকবে। তো আপনারা, আমি রেকমেন্ড করব আপনারা বিল ডেস্ক সিলেক্ট করবেন। বিল ডেস্ক সিলেক্ট করার পর সেই যে payment মোড রয়েছে সেই payment মোডে চলে আসবে এবং net banking, credit card, debit card, QR wallet, UPI এগুলোর মাধ্যমে আপনারা payment করতে পারবেন। যেভাবে payment করেন সেভাবে payment করে দেবেন। তো এখানে payment ডিটেলস এন্টার করার পর মেক payment ফর 2000 এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওটিপি দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর যদি এরকম ব্ল্যাঙ্ক পেজ আসে এবং উপরে ইউআরএলে payment সাকসেস লেখা দেখতে পান তাহলে বুঝে যাবেন যে আপনাদের payment হয়ে গেছে। আর এরকম ব্ল্যাঙ্ক পেজ হ্যাং হয়ে থাকলে আপনারা কিছুক্ষণ পর 2-3 মিনিট পর আপনারা F5 চেপে বা রিলোড বা রিফ্রেশ করবেন পেজটিকে। করার পর তবুও যদি না আসে তবে এই পেজটি আপনারা ক্লোজ করবেন। ক্লোজ করে আবার wbcap.in log in করবেন। লগ ইন করার পর আপনাদের যে স্টুডেন্ট লগ ইন রয়েছে সেই স্টুডেন্ট লগ ইনে যাবেন। স্টুডেন্ট লগ ইনে গিয়ে মেসেজ ক্লোজ করে আপনারা আবার সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে নিচে দেখতে পাবেন আপনাদের ড্যাশবোর্ডে যে আপনাদের payment হয়ে গেছে, যে আপনারা payment করছেন। এখানে congratulation, you have been provisionally admitted to কলেজের নাম দেওয়া থাকবে। তারপর এখানে কত টাকা payment করেছেন আর আপনাদের ডান দিকে ডাউনলোড payment রিসিপ্ট। তো এখান থেকে আপনারা payment রিসিপ্ট ডাউনলোড করে আপনাদের কলেজে ভেরিফিকেশান প্রসেসের জন্য নিয়ে যেতে হবে। বাঁদিকে ক্যান্সেল অফ admission রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের admission ক্যান্সেল হয়ে যাবে। তো আপনারা যদি ক্যান্সেল করতে চান তো এখান থেকে ক্যান্সেল করবেন। ফার্দার ইনফরমেশন না নিয়ে আপনারা ক্যান্সেল করবেন না, আপনারা ফার্দার ইনফরমেশন নিয়ে তারপর ক্যান্সেল করবেন। তো এখান থেকে download provisional admission letter on and after 27 তারিখ অবধি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে ডাউনলোড payment রিসিভে ক্লিক করলে আপনাদের যে পেমেন্টের রিসিপ্ট বা payment সহ অ্যাপ্লিকেশন ফর্মটি আসবে, সেই ফর্মটি আপনাদের কলেজে নিয়ে যেতে হবে ফার্দার ভেরিফিকেশনের জন্য, যে আপনারা admission নিয়েছেন এবং সেই ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করবেন। তো নেক্সট আপনারা কলেজে যোগাযোগ করবেন যে আপনাদের কি করতে হবে না করতে হবে। আর এই ছিল আপনাদের ভর্তি হওয়া, payment করা, অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনারা কি কি করে admission নেবেন, এই পদ্ধতি আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করবেন, আর এইরকম নতুন নতুন technical video পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।